সালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা তুল্য রোধ নির্ণয় করব। আমাদের যে ম্যাথটা দেওয়া আছে, এই ম্যাথটা আসছিল এনডব্লিউপিজিসিএল এ এবং এক্সাম টেকার ছিল বুয়েট। সো এই ম্যাথে আমাদেরকে কি বলেছে? বলছে ফাইন্ড the equivalent resistance, অর্থাৎ আমাকে তুল্য রোধ নির্ণয় করতে বলছে বিটুইন এ এবং বি, অর্থাৎ এ এবং বি প্রান্তের সাপেক্ষে আমাকে তুল্য রোধ নির্ণয় করতে বলছে। তুল্য রোধটা কি? অর্থাৎ আমার এ এবং বি প্রান্ত থাকবে, এর সাথে শুধু একটা রোধ থাকবে। এখন আমার এ এবং বি প্রান্তের সাথে অনেকগুলো রোধ সংযুক্ত আছে, এই অনেকগুলো রোধের পরিবর্তে আমি একটা রোধ বানাবো, যেই একটা রোধ কি কাজটা করবে, এই সবাই মিলে যে বাধাটা দিচ্ছিল কারেন্টকে, এই একটা রোধ ঠিক সেম পরিমাণ বাধা দিবে। অর্থাৎ এরা যে কাজটা করছিল সবাই মিলে, সে একাই সেই কাজটা করবে। যেহেতু সে একাই এই কাজটা করছে, এই জন্য ওই একাই রোধটাকে বলা হয় এদের তুল্য রোধ, অর্থাৎ এদের সমতুল্য রোধ। তো আমরা কি করব, সমতুল্য রোধটাকে নির্ণয় করব, ঠিক আছে? তো আমরা এক নম্বর ম্যাথ থেকে শুরু করছিলাম গত ক্লাসে, এটা হচ্ছে দুই নম্বর ম্যাথ। দেখো আমরা মোট তিনটা প্রসেসে এই ম্যাথগুলোকে সলিউশন করব, ঠিক আছে? তো গত ক্লাসে অনেকের মধ্যে কনফিউশন ছিল যে স্যার আমরা কোন প্রসেসটা অ্যাপ্লাই করব ম্যাথটা সমাধানের ক্ষেত্রে। তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে দেখো, যদি পুড়ে ঝোল হয় তাহলে তো রান্না করার দরকার নেই, তাই না? তো যদি আমি এক নম্বর প্রসেসের মাধ্যমে বুঝতে পারি কারেন্টের প্রবাহটা দ্বারা কারা সিরিজ এবং কারা প্যারালাল, তাহলে আমার রোধ খুলে সাজানোরও দরকার নেই বা পয়েন্টিং করারও দরকার নেই। ক্লিয়ার? বাট যদি তুমি কনফিউশন থাকো, তুমি যদি বুঝতে না পারো যে কোন রোধটা আমার সিরিজ হবে, কোনটা প্যারালাল হচ্ছে বা কোনটা শর্ট হচ্ছে, দেন তুমি হচ্ছে পয়েন্টিং করবে, ঠিক আছে? তবে এই কনফিউশনটা দূর হবে, তোমরা ম্যাথগুলো দেখতে থাকো, একটা পর্যায়ে গিয়ে তুমি নিজেই বলবা যে কোনো প্রসেসেরই দরকার নাই, শুধু হাতে ক্যালকুলেটর নিবা আর ম্যাথ সমাধান করবা, ঠিক আছে? তো একটু সময় দাও। তো শুরু করছি। হ্যাঁ, তো আমরা প্রথম প্রসেসে কি ছিল, আমরা কারেন্টের ফ্লোর মাধ্যমে নির্ণয় করব বা পানির প্রবাহের মাধ্যমে দেখব কারা সিরিজ কারা প্যারালাল। আচ্ছা দেখো তো, এ এবং বি প্রান্তের সাপেক্ষে বলতে বোঝাচ্ছে এ এবং বিটা হচ্ছে আমার মেইন লাইন, অর্থাৎ আমার মেইন সোর্সটা এখানে সংযুক্ত বা মেইন মোটর থেকে যে পানিটা বের হয় সেই লাইনটা। তাহলে এই এ প্রান্ত থেকে আমার একটা কারেন্ট বের হবে, আসবে কোন প্রান্তে, বি প্রান্তে আসবে। এখন আমাকে বলো, এই এ প্রান্ত দিয়ে কারেন্টটা যাচ্ছে, সাত ওহমের মধ্য দিয়ে যাওয়ার এই পর্যন্ত আসার আগ পর্যন্ত এই কারেন্টটা ভাগ হওয়ার আর কোনো রাস্তা নেই। এই কারেন্টটা এখানে গিয়ে ভাগ হবে, ভাগ হওয়ার জন্য দেখবে তার কয়টা লাইন বলো তো, দুইটা লাইন, চার ওহম একটা লাইন, দুই ওহম একটা লাইন। তাহলে আমাকে বলো মেইন কারেন্টটা আসে এই দুই লাইনে ভাগ হচ্ছে, চার ওহম চার ওহম এবং দুই ওহমে ভাগ হয়ে যাচ্ছে। তাহলে মেইন পানির সাপেক্ষে যেহেতু এইখানে পানিটা ভাগ হয়ে যাচ্ছে বা কারেন্টটা ভাগ হয়ে যাচ্ছে, তাহলে মেইন কারেন্টের সাপেক্ষে আমরা বলতেছি চার ওহমের লাইন এবং দুই ওহমের লাইনটা প্যারালাল।
ক্লিয়ার? আচ্ছা, এখন আমি কি করব, একটা একটা করে সিঙ্গেল লাইন ধরে হাঁটবো। যেহেতু কারেন্ট আমার দুই লাইনে ভাগ হচ্ছে, তাহলে আমি দুইটা সিঙ্গেল লাইন ধরে হাঁটবো। তাহলে প্রথমে এই লাইন ধরে হাঁটি। তাহলে এই লাইনে যে কারেন্টটা আসলো বা এই লাইনে যে পানিটা আসলো, এই পর্যন্ত আসার পর দেখবে তার ভাগ হওয়ার জন্য দুইটা লাইন। দেখো তো এই দুই বরাবর ভাগ হবে না, তাহলে এই পানির সাপেক্ষে এই দুইটা লাইন প্যারালাল, এই পানির সাপেক্ষে এই দুইজন প্যারালাল। আচ্ছা, এই দুইটা লাইন না এখন আমরা ধরে হাঁটি, এই লাইনের পানিটা সরাসরি বিতে চলে আসছে, মানে এই লাইন ক্লোজ। আবার এই লাইনের পানিটা এখানে এসে সরাসরি এই শর্ট লাইন দিয়ে বি লাইনেই চলে আসবে। এটাও বি লাইন না, এখানে আসা মানে বি লাইনে চলে আসে, এটা বি পয়েন্ট মানে হচ্ছে এটাও বি ইলেকট্রিক্যাল পয়েন্ট। তাহলে এদের কাজ শেষ। তাহলে কি হচ্ছে, এই দুইজন পানিটা ভাগ হচ্ছে এই পানির সাপেক্ষে, তাহলে এই দুইজনকে প্যারালাল করে আমরা একটা লাইন বানাবো, তার সাথে এটা সিরিজ হবে। ঠিক আছে, আবার দেখো, তাহলে এই লাইনটা আমরা বুঝলাম। এখন দেখি এই লাইনটা কি, এইখানে যে পানিটা গেল এই পর্যন্ত পানিটা যাওয়ার পর দেখবে তার ভাগ হওয়ার জন্য দুইটা লাইন, এই চব্বিশ ওহম একটা লাইন, আর আমরা জানি দশ এবং দুই সিরিজে আছে, এইটা একটা লাইন। তাহলে এই দুই লাইনে ভাগ হবে। তাহলে এই পানির সাপেক্ষে এই দুইজন প্যারালাল, তাহলে এই দুইজন প্যারালাল করলে একটা লাইন হয়ে যাবে। এই চব্বিশ এবং দশ আর দুই বারো যদি তুমি প্যারালাল করো তাহলে দুটা মিলে কি একটা তুল্য রোধ হয়ে যাবে। তাহলে তখন বলো, তখন এই দুই ওহমে যে কারেন্ট যাবে আর এদের তুল্যটার মধ্যে একই কারেন্ট যাবে, তাহলে এদের তুল্যর সাথে দুই ওহমটা কি হবে, যোগ হবে। ঠিক তেমনি এখানে এই দুজনকে বারো এবং বারোকে যদি তুমি তুল্য করো তাহলে একটা লাইন হয়ে যাবে। তখন দেখো তো চার ওহমের মধ্যে দিয়ে যে কারেন্টটা যাচ্ছে এবং এই একটা লাইনে একই পরিমাণ কারেন্ট যাবে, তাহলে সিরিজ সমবায় থেকে আমরা বলতে পারি এদের তুল্যের সাথে চার ওহমটা সিরিজে যোগ হবে। তাহলে আমার কি পাবো, এখানে একটা লাইন পাইলাম, এখানে একটা লাইন। এখন মেইন কারেন্টের সাপেক্ষে দেখো তো এই দুইটা লাইন আবার কি প্যারালাল হবে। এতক্ষণ যে জিনিসগুলো তোমাদেরকে বললাম সেই জিনিসটা এখন আমরা করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে লাইন আঁকাই, ঠিক আছে? তাহলে আমাদের ছিল এ পয়েন্ট থেকে, এ পয়েন্ট থেকে আমার লাইনটা গেল এখানে আসলো, আসার পর দুইটা লাইনে ভাগ হয়েছে, তাই তো? আচ্ছা, ভাগ কি, চার ওহম যে লাইনটাতে ভাগ হয়েছে এই চার ওহমের একটা লাইনে ভাগ হয়েছে, এটা ছিল চার ওহম, এটা ছিল সেভেন ওহম। আচ্ছা, আমাকে বলো তো এই চার ওহমে যে পানিটা আসছে সেটা কি এই দুই লাইনে ভাগ হচ্ছে? তাহলে এই চার ওহমের পানির সাপেক্ষে যেহেতু এখানে ভাগ হয়েছে এরা দুজন প্যারালাল, তাহলে আমাকে বলো এইটা বারো এবং বারো প্যারালাল হবে এই চার ওহমের পানির সাপেক্ষে। তাহলে দুই পাশে যদি সেম রোধ থাকে, আমরা জানি প্যারালাল করলে কি হয়ে যায়, রোধের মানটা অর্ধেক হয়ে যায়। তোমরা প্যারালাল করে দেখো, বারো এবং বারো প্যারালাল করো, দেখবে ছয় ওহম আসবে। তাহলে কি আসবে এখানে, এখানে এরকম দুইটা তুল্য করে একটা ছয় ওহম হয়ে যাবে। চার ওহমের এই দুজন প্যারালাল করে একটা ছয় ওহম হয়ে যাবে। তাহলে এই লাইনটা এই দুই প্রান্তই কোথায়, বারোর দুই প্রান্ত, অর্থাৎ এই তুল্যর এক প্রান্ত চার ওহমের সাথে লাগানো ছিল, এই আর আরেকটা তুল্য কার সাথে লাগানো, বির সাথে। তাহলে এই টোটালটাই বি পয়েন্ট, মানে এখানে বির সাথে লাগানো।
ঠিক আছে? আবার দেখো এই দুই ওহম আরেকটা লাইনে ভাগ হয়েছে পানিটা, দুই ওহমের লাইনে ভাগ হলো। এখন এই দুই ওহমের পানিটা কি এই চব্বিশ ওহম আর হচ্ছে দশ দুই বারো ওহমে ভাগ হয়ে যাবে। তাহলে এই দুই ওহমের পানির সাপেক্ষে এই দুইটা লাইন প্যারালাল, তাহলে এই দুটা লাইন যদি প্যারালাল করো তুমি, প্যারালাল করে এরা কি হয়ে যাবে, একটা লাইন হয়ে যাবে, একটা তুল্য রোধ। তাহলে এই দুইটা একটা তুল্য রোধ করলে এদের কমন পয়েন্ট দুই ওহমের সাথে লাগানো ছিল, আর এই চব্বিশ এবং এদের আরেকটা পয়েন্ট দেখো তো বি ইলেকট্রিক্যাল পয়েন্টের সাথে লাগানো না, এই বি এর সাথে লাগানো। তাহলে এই তুল্যটা কি হবে, চব্বিশ ইনভার্স, আচ্ছা চব্বিশ ইনভার্স প্লাস এই দুইজন সিরিজ দশ দিয়ে বারো ইনভার্স, এর উপর ইনভার্স। এইটাকে আমরা এইভাবেও লিখতে পারি, কি লিখতে পারি, চব্বিশ প্যারালাল যোগ হচ্ছে বারো প্যারালাল, দশ আর দিয়ে বারো একবারে করে দিচ্ছি। তাহলে এইটার মান কত আসবে বলো তো, চব্বিশ ইনভার্স যোগ বারো ইনভার্স টোটালটার উপরে ইনভার্স, আট ওহম আসছে। তাহলে এইটা করে আমরা পাইলাম কত ওহম, আট ওহম। ঠিক আছে? তাহলে এখন আমাকে বলো এই দুই ওহমে যা পানি যাবে এই আট ওহমের মধ্যে দিয়ে সেম পানি যাবে, এই চার ওহমে যেই পানি যাবে ছয় ওহমের মধ্যে দিয়ে সেম পানি যাবে। মেইন কারেন্টের সাপেক্ষে আবার কি এই দুইটা লাইন প্যারালাল না, কারণ এই কারেন্টটা আসে কি এই দুই লাইনে ভাগ হয়েছে, তাহলে মেইন কারেন্টের সাপেক্ষে এই দুইটা লাইন প্যারালাল। তাহলে মেইন কারেন্ট কি ছিল আমার, এ লাইন থেকে বের হয়েছিল সাত ওহম, সাত ওহম বের হয়েছিল। আচ্ছা এই দুটা লাইন আমরা প্যারালাল করে আমরা কি পাবো, একটা পাবো। তাহলে আমাকে বলো তো ছয় আর চারে দশ, তাহলে দশ প্যারালাল এখানে আমার একটা রেজিস্ট্যান্স হয়ে যাবে। দেখো তো এই দুই লাইনের সাপেক্ষে একটা লাইন সাতে লাগছে আর একটা বিতে, এই বি পয়েন্টে লাগছে, এ এবং বি পয়েন্টে। এটা সাত ওহম থাকলো, তাহলে আট আর দুই দশ, আর ছয় আর চারে দশ, তাহলে দশ এবং দশ প্যারালাল করলে এদের রোধ কি হয়ে যাবে, অর্ধেক হয়ে যাবে। ঠিক আছে? অর্থাৎ দশ প্যারালাল যদি তুমি দশ করো তাহলে এদের তুল্য রোধটা হবে পাঁচ ওহম। ঠিক আছে, অর্ধেক হয়ে যাবে। তোমরা ক্যালকুলেশন করে দেখো কি করবা, এরকম লিখবা ক্যালকুলেটরে দশ ইনভার্স যোগ দশ ইনভার্স, এই টোটালটার উপরে ইনভার্স প্যারালাল, এইটা যা কথা এটা একই কথা, এটা আমরা ক্যালকুলেটর হিসাব করার সময় এটা হবে। দেখো পাঁচ ওহম আসবে, তাহলে পাঁচ ওহম। তাহলে এখন আমাকে বলো এ বি এর সাপেক্ষে একটা রোধ যদি তুমি নাও এ এবং বি প্রান্তের সাপেক্ষে, আচ্ছা জায়গা নেই এইখানে লিখতেছি, তাহলে এটা ছিল আমার এ প্রান্ত, এটা হচ্ছে আমার বি প্রান্ত, এ এবং বি, এই দুটা রেজিস্ট্যান্স কি এবার সিরিজ হয়ে যাবে না, কারণ এইখানে যে পানি এই দুটা তুল্য করে একটা লাইন বানাইছে, মানে এর মধ্যে দিয়ে সেম পানি যাবে। তাহলে সাত এবং পাঁচ কত হয়ে যাবে, বারো ওহম।
এই সাত এবং পাঁচ যোগ করে কি হয়ে যাবে? বারো ওহম হয়ে যাবে। এই বারো ওহমটাই হচ্ছে এই টোটাল সার্কিটের তুল্য রোধ। তাহলে আমরা অ্যান্সারে লিখবো কি, এ এবং বি প্রান্তের সাপেক্ষে তুল্য রোধ হচ্ছে বারো ওহম, এটাই অ্যান্সার। ঠিক আছে, আশা করি বোঝা গেছে। তাহলে আমরা এক নম্বর প্রসেসটা এইভাবে ভেঙে ভেঙে করলাম, ঠিক আছে। এখন আমরা দুই নম্বর প্রসেসে দেখবো যে তারগুলো খুলে সার্কিটটাকে ইজি করা যায় কিনা, ঠিক আছে। তাহলে আমরা দুই নম্বর প্রসেসটা দেখি, আমরা দেখি। হুম আচ্ছা, আমাকে বলো তো ইলেকট্রিক্যাল পয়েন্ট বলো, এইটা যদি বি পয়েন্ট হয়, এইটাও বি পয়েন্ট, এবং যতক্ষণ পর্যন্ত কোনো রোধ নাই বি পয়েন্টে যাওয়ার রাস্তা দুইটা, এটা একটা এটা একটা, তাহলে এই রাস্তায় চলে গেল, এই পর্যন্ত বি পয়েন্টটা চলে আসবে। আসার পর তার রাস্তা কয়টা? দুইটা, এটা একটা রাস্তা, এটা একটা রাস্তা, ঠিক আছে। তাহলে বলো তো এই পর্যন্ত এই পর্যন্ত বি, এখান থেকে এই পর্যন্ত বি, এই পর্যন্ত যাওয়ার পরে দুটা রাস্তা, এটা বি এবং এটা বি। তাহলে আমাকে বলো বারো ওহমের এক প্রান্ত বিতে লাগানো, এই বারো ওহমের এক প্রান্ত বিতে লাগানো, এই চব্বিশ ওহমের এক প্রান্ত বিতে লাগানো, এই দশ ওহমের এক প্রান্ত বি পয়েন্টে লাগানো। এইটুকু বুঝছো কিনা? না বুঝলে আমার ইলেকট্রিক্যাল পয়েন্ট অর্থাৎ আমার চার থেকে নয় নম্বর ক্লাসটা আরেকবার করে আসতে হবে, ঠিক আছে। তো দেখো তাহলে আমি এই বারো ওহমটা এইরকম ভাবে আছে, বারোর এই প্রান্তটা খুলে, বারোর এই প্রান্তটা খুলে যদি আমি এই তারটা এখানে লাগানো ছিল, তাই তো, এই প্রান্তটা খুলে আমি সোজা করে এইখানে লাগাই দিব, অর্থাৎ এই জায়গায় লাগাবো, অর্থাৎ এই তারটা খুলে এরকম সোজা করে এই জায়গায় লাগাই দিব। এখন বলো বারোর এই তারটা খুলে যদি আমি সোজা করে এই জায়গায় লাগাই, বলো আমার সার্কিটের মানে কোনো পরিবর্তন হবে কিনা? হবে না। এই জিনিসটা যদি তুমি বুঝো তাহলে তোমার electrical circuit fifty percent complete. আবার দেখো এই বারোর তারটা আমি খুলবো এখান থেকে, খুলে তারটা এখানে ছিল না, আমি তারটা একদম সোজা করব, সোজা করে এইখানে লাগাই দিব। বলো এই তারটা এখান থেকে খুলে এইখানে লাগালে সার্কিটের মানে কোনো পরিবর্তন হবে? হবে না, কারণ আগেও বি পয়েন্টে ছিল, এখনো বি পয়েন্টে আছে। জাস্ট আমি এই তার দুটো খুলে এরকম করবো। আবার এই তারটা এরকম বাঁকা ছিল হচ্ছে আমি সোজা করে দেবো, দেখো কোনো পরিবর্তন হয় না। তাহলে আমার এটা ছিল এ পয়েন্ট, এটা ছিল সাত ওহম, ঠিক আছে। তাহলে এই সাত ওহম আর এটা ছিল আমার বি তার, বি তারটাকে আমি এবার সোজা করে দেবো। এটা ছিল আমার বি তার, এটা ছিল এ তার। সাত ওহম থেকে একটা রেজিস্ট্যান্স বেড়েছে চার ওহম, তার দুটা ভাগ ছিল, একটা ছিল বারো আর একটা ছিল বারো। এই দেখো আমি কি করব, এই বি পয়েন্টে এখানে লাগাই দেবো এই তারটাকে, এই তারটাকেও এখানে লাগাই দেবো, কোনো সমস্যা আছে কিনা। আবার দেখো এখান থেকে আমার কি একটা দুই ওহম ছিল, এই দুই ওহম থেকে দুটা লাইন বের হয়েছিল, একটা চব্বিশ ওহম, এই তারটা সোজাসুজি এখানে লাগাই দেবো, আর একটা হচ্ছে দুই, আর একটা হচ্ছে দশ।
দুই ওহম, দশ ওহম, চব্বিশ ওহম, দুই ওহম। দেখো এইটা বুঝছো কিনা? সার্কিটটা আমি সহজ করে নিলাম। এখন তুমি আমাকে বলো তো এই সাত ওহমের কারেন্টটা যেটা যাবে সেটা দুই লাইনে ভাগ হয়ে যাবে, তাহলে এই চার ওহমের সাপেক্ষে এই দুইজন প্যারালাল, এই দুই ওহমের সাপেক্ষে এই দুইজন প্যারালাল। তাহলে এটা এক লাইনে তোমরা কিভাবে লিখবা সেটা জিনিস এবার দেখাবো আমি। আমরা লিখবো আর এ বি, যেহেতু এ বি প্রান্তের সাপেক্ষে আমাকে তুল্য রোধ নির্ণয় করছে, কত আসছিল? বারো আসছিল না? বারোই আসবে রেজাল্ট। কি হবে দেখো তো, আমরা লাইন ধরে আগাবো, এই লাইন একটা লাইন করে নেবো, তাহলে কি বারো আর বারো প্যারালাল, তার সাথে চার সিরিজ, তাহলে কি বারো প্যারালাল বারো, তার সাথে হবে কি চার সিরিজে। দেখো এটা বুঝছো কিনা? বারো এবং বারো করলে একটা লাইন প্যারালাল হবে, তার সাথে চার হবে সিরিজে। এই লাইনের সাথে প্যারালাল হবে কি এই সিঙ্গেল লাইনটা, সিঙ্গেল লাইনটা কি, সরি এই দুই ওহমের লাইনটা, দুই ওহমের লাইন ছিল কি চব্বিশ প্যারালাল, তার সাথে কি হবে দশ, ঠিক আছে? এই প্যারালালের সাথে যোগ হবে কত দুই, তাহলে কি এই দুটো লাইন প্যারালাল করে একটা হবে, তার সাথে দুই সিরিজ, তাহলে এইটা হবে একটা লাইন, এইটা হবে একটা লাইন, এই দুইটা লাইন কি হবে প্যারালাল হবে, এই যে মাঝখানে প্যারালাল। তাহলে এইটুকু অংশ প্যারালাল করে একটা লাইন বানাইলাম, এইটুকু অংশ প্যারালাল সিরিজ করে একটা লাইন বানালাম, আবার মেইন কারেন্টের সাপেক্ষে এই দুইটা লাইন প্যারালাল, তার সাথে কি হবে সাত যোগ হবে, কারণ এই লাইন এই লাইন সব প্যারালাল করলে কি একটা রেজিস্ট্যান্স হয়ে যাবে, তার একটা সাথে সাথে এটা যোগ হবে, টোটাল আসবে হচ্ছে মনে হয় বারো ওহম আসছিল না, বারো ওহম আসবে। আমরা পরীক্ষার হলে কি এইভাবে একবারে করে দিলেও কোনো সমস্যা নেই, আবার তুমি যদি ভেঙে ভেঙে করো, এইটাকে একটা এইটা প্যারালাল করে এর সাথে সিরিজ করে একটা বানাবা, এইটা প্যারালাল করে এর সাথে সিরিজ করে একটা বানাবা, তারপর হচ্ছে দুটা প্যারালাল করে সাথে সাথে যোগ করবা, কোনো সমস্যা নেই। তোমরা কি করবা, এইটুকু আগে প্যারালাল করে নিবা, এইটুকু আগে প্যারালাল করে নিবা, এইটুকু প্যারালাল কত আসছিল ভাই, বারো আর বারো প্যারালাল করলে হবে ছয়, ছয় চারে দশ, অর্থাৎ এটুকু হবে দশ, তার সাথে প্যারালাল হবে কত চব্বিশ, আর দশ প্যারালাল করলে কত আসছিল বলো তো, পাঁচ আসছিল নাকি, চব্বিশ প্যারালাল যোগ দশ প্যারালাল, সরি দশ আর দুই বারো হবে তো এটা, আরে তাহলে চব্বিশ প্যারালাল যোগ বারো প্যারালাল, এটা আসছিল কত আট, আট আর দুই দশ, তাহলে এই দশ আর দশ প্যারালাল এইটা করার পর এর সাথে সাত যোগ করবো, তাহলে দশ আর দশ করলে পাঁচ, সাত পাঁচ বারো, ঠিক আছে। তাহলে এইভাবে করলাম, আমরা কি করছিলাম তারটাকে খুলে সোজা করলাম, ঠিক আছে। থার্ড প্রসেস কি আমাদের, আমরা পয়েন্টিং এর মাধ্যমে করব। দেখো তো এইগুলো ম্যাথ পয়েন্টিং লাগে না বা তার খোলা সোজাও করা লাগে না, এক নম্বর প্রসেসেই করা যায়, ঠিক আছে। থার্ড নম্বর প্রসেসকে আমরা পয়েন্টিং করবো। আচ্ছা যদি তুমি পয়েন্টিং করো তাহলে দেখো তো কি করবা, আচ্ছা, প্রথম এ পয়েন্ট থেকে আগাই। এ পয়েন্ট দেখো তো এইখান থেকে এই পর্যন্ত গিয়ে আর কোথাও যেতে পারবে? পারবে না, কারণ তার সামনে কি পড়ে গেছে? বাধা পড়ে গেছে, রোধ, সেই পয়েন্টটা আর যেতে পারবে না। বি পয়েন্ট দেখো তো তার যাওয়ার জন্য দুইটা রাস্তা, এই পর্যন্ত আসে থেমে যাবে কারণ রোদ পড়ে গেছে, আবার তার আরেকটা রাস্তা পেয়েছে এই পর্যন্ত, এইখান থেকে বি আসলো, আসার পর দেখবে তার যাওয়ার দুইটা রাস্তা, এই একটা রাস্তায় এই পর্যন্ত বি যাবে। আবার দেখো এই রাস্তায় গিয়ে এইখানে এসে দেখবে আবার দুটা রাস্তা, এইখানে পর্যন্ত বি যাবে, এই পর্যন্ত বি যাবে। দেখো তো বি পয়েন্ট আমার আর কোথাও যেতে পারছে না। আর আমরা পয়েন্টিং মেথডে বলছিলাম কি, আমার প্রত্যেকটা রোধের দুই প্রান্তকেই পয়েন্টিং করতে হবে। দেখো তো আমার এই কোনো রোধের দুই প্রান্ত পয়েন্টিং হয়নি, আমাকে আরো কিছু পয়েন্ট নিতে হবে। আচ্ছা, আমি যদি সি একটা পয়েন্ট নিই, ধরলাম এখানে একটা সি পয়েন্ট, এই সি পয়েন্ট এখানে এসে দেখবে দুটা রাস্তা, তাহলে এই পর্যন্ত আসবে সি এবং এই পর্যন্ত আসবে সি, আর কোথাও যেতে পারছে না, ঠিক আছে। আচ্ছা, আমি আরেকটা পয়েন্ট নিলাম, মনে করো ডি পয়েন্ট, এখানে নিলাম ডি পয়েন্ট, তাহলে এইটা ডি পয়েন্ট এই পর্যন্ত আসবে ডি এবং এই পর্যন্ত আসবে ডি, ঠিক আছে, বুঝা যায়? আচ্ছা, তাহলে দেখো তো আমাদের আরো একটা পয়েন্ট নেওয়া লাগতেছে, এই পয়েন্টটা, এই পয়েন্টটার নাম দিলাম হচ্ছে ই পয়েন্ট। এটা যদি ই হয় এটা হবে ই, এটা হবে ই পয়েন্ট। তাহলে আমার কয়টা পয়েন্ট লাগতেছে? মোট চারটা পয়েন্ট লাগতেছে না পাঁচটা? এ বি সি ডি, আচ্ছা পাঁচটা পয়েন্ট লাগতেছে। তাহলে আমরা এই পয়েন্টের সাপেক্ষে ম্যাথটাকে সাজাবো। দেখো তো এইখানে আর পয়েন্ট করলাম, এইটা দেখে বোঝা যাচ্ছে না এই দুজন সিরিজ। আচ্ছা আমাকে বলো, আমরা যখন পয়েন্টিং ক্লাসটা করেছিলাম বলছিলাম যে যতগুলো রেজিস্ট্যান্স তুমি পাবা যার দুই প্রান্তের বিন্দুগুলোর মধ্যে মিল আছে, মনে করো এই রেজিস্ট্যান্সের এক প্রান্তে আছে সি, এক প্রান্তে আছে ডি, এই রেজিস্ট্যান্সের এক প্রান্তে আছে সি, এক প্রান্তে আছে ডি, এই রেজিস্ট্যান্সের এক প্রান্তে সি, এক প্রান্তে ডি, এইরকম যতগুলো রেজিস্ট্যান্স পাবা যার দুইটা প্রান্ত ভিন্ন, এটা দেখো তো সি প্রান্ত, এটা ডি প্রান্ত, বাট এই দুইটা প্রান্তের সাথে আরেকটা রেজিস্ট্যান্সের দুইটা প্রান্তের মিল আছে বিন্দুর, আরেকটা রেজিস্ট্যান্সের দুইটা প্রান্তের বিন্দুর মিল আছে, তারা প্যারালাল হয়। আবার যদি কখনো এরকম কোনো রেজিস্ট্যান্স পাও যার এই প্রান্তও এ বিন্দু, এই প্রান্ত এ বিন্দু, এরা কি ছিল বলে আছে, যার এই প্রান্ত বি বিন্দু, এই প্রান্ত বি বিন্দু, অর্থাৎ কিছু রেজিস্ট্যান্স পয়েন্টিং এর মাধ্যমে যার দুইটা প্রান্ত কি একই বিন্দু, তারা হচ্ছে শর্ট রেজিস্ট্যান্স, তারা আমাদের সার্কিটে বা তুল্যরোধের হিসাবে আসবে না। মনে আছে? না হলে ওই ক্লাসটা দেখতে হবে। আচ্ছা, এখন আমরা সাজাবো। মনে করলাম এটা হচ্ছে আমার এ তার, এটা ধরলাম হচ্ছে বি তার, ঠিক আছে। আচ্ছা বলো, এ তারে সাত ওহমের এক প্রান্ত কোথায় লাগানো? এ তারে লাগানো। এই এ তারে যে সাত ওহমের এক প্রান্ত লাগানো, আরেক প্রান্ত সাত ওহমের কি? সি বিন্দু, ঠিক আছে, সি বিন্দু। আবার এখানে দেখো তো এই দুইটা রেজিস্ট্যান্সের এক প্রান্তে ই বিন্দু, এক প্রান্তে বি বিন্দু, এই রোধেরও এক প্রান্তে ই, এক প্রান্ত বি। তাহলে দেখো তো এই থিম অনুযায়ী আমরা বলতে পারি না এই দুইজন প্যারালাল, এই থিম অনুযায়ী এই দুজন প্যারালাল। আবার দেখো এই থিম অনুযায়ী এই রেজিস্ট্যান্সের এক প্রান্ত বি এক প্রান্ত ডি, এই দুজনের এক প্রান্ত বি এক প্রান্ত ডি, মানে এই থিম অনুযায়ী বলতে পারি চব্বিশ এবং দশ আর দুই বারো প্যারালাল হচ্ছে। ঠিক আছে, তাহলে আমরা পয়েন্টিং এর মাধ্যমে সাজাবো কিভাবে সেটা দেখাই। তাহলে এই সি এর সাথে কি লাগানো, একটা চার ওহম লাগানো আছে। আবার এই সি এর সাথে কি লাগানো, দুই ওহম লাগানো। দেখো তো সি প্রান্তের সাথে কি লাগানো, সি এর একসাথে সাত লাগানো দিয়ে দিছি, একটাতে চার লাগানো একটাতে দুই লাগানো। এবার ই প্রান্ত, আচ্ছা আমাকে বলো তো এই চার ওহমের এই প্রান্ত সি আর অপর প্রান্তটা কি হয়ে গেছে, তাহলে এটা ই ই পয়েন্ট হয়ে গেছে। এই বারো ওহমের এক প্রান্ত ইতে লাগানো আর এক প্রান্ত কোথায় লাগানো, বিতে। তাহলে আমাকে বলো তো বারো ওহমের এক প্রান্ত ইতে লাগানো, এটা ছিল বারো ওহম, বারো ওহমের এক প্রান্ত ইতে লাগানো আর এক প্রান্ত কোথায় লাগানো, বিতে লাগানো, এই বিতে লাগিয়ে দিলাম। ঠিক তেমনি আবার এই পাশে বারো ওহম আছে একটা, তার এক প্রান্ত ইতে লাগানো আর আরেক প্রান্ত কোথায় লাগানো, এখানে বিতে এসে লাগানো, এটাও একটা বারো। দেখো সাজাচ্ছি। তাহলে এইটুকুর কাজ শেষ। এখন দেখো দুই ওহমের এক প্রান্ত সি আর এক প্রান্ত কি ডি, এটা তাহলে ডি পয়েন্ট। তাহলে এই চব্বিশের এক প্রান্ত ডিতে লাগানো, এক প্রান্তে আরেক প্রান্ত কোথায়, বিতে লাগানো, এই বিতে লাগানো। আবার দেখো এই দশ এবং দুই বারোর এক প্রান্ত ডিতে লাগানো, অর্থাৎ এই বারো দশ আর দুই বারো, দশ যোগ দুই, এদের এক প্রান্ত ডিতে লাগানো আর এক প্রান্ত কোথায় লাগানো, বিতে লাগানো। দেখো ওই সার্কিটটাই আসছে কিনা, এই দুটো প্যারালাল করে এর সাথে সিরিজ, এই দুটো প্যারালাল করে এর সাথে সিরিজ, তারপর দুটো লাইন প্যারালাল তার সাথে সাত যোগ। ঠিক আছে, তাহলে তুমি যেই প্রসেসে যাও না কেন তোমার রেজাল্ট একই আসবে, তোমার সার্কিটের ফেস শেপটা দেখতে একই রকম হবে। ঠিক আছে, তো এখন যদি তোমাদের মনে হয় যে কোন প্রসেসটা করবো আমি, আমি বলবো এই সিম্পল ম্যাথগুলোর ক্ষেত্রে এক নম্বর প্রসেসটা অর্থাৎ কারেন্টের ফ্লো দিয়ে করলেই হয়ে যায়, পয়েন্টিংও দরকার নেই, তার সোজা করারও দরকার নেই, সর্বোচ্চ তার সোজা করে তোমরা দেখতে পারো। বাট কিছু কিছু ম্যাথ আমাদের সামনে আসবে, আমরা দেখে বুঝবো না। যেমন সামনের ক্লাসে একটা ম্যাথ আমরা করব যে আমরা দেখে বুঝবো না যে এই রোধটা কি শর্ট হবে না প্যারালাল হবে না বাদ যাবে, মানে না সিরিজ হবে। ওই ম্যাথগুলো আমরা অবশ্যই পয়েন্টিং করতে হবে। যখনই তোমার কনফিউশন তৈরি হবে যে এই রেজিস্ট্যান্সটা শর্ট হবে না হবে না, দেন সাথে সাথে পয়েন্টিং মেথড, মানে এই তিন নম্বর প্রসেসটা। ঠিক আছে, তো সবগুলো ক্লাস ধৈর্য ধরে, আর দরকার হলে চার নম্বর থেকে নয় নম্বর ক্লাসটা আরেকবার দেখার জন্য আমি বলতেছি, তোমার ডিসি সার্কিট এসি সার্কিট মানে তোমার দুটাই ইজি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।